তো হ্যালো বন্ধুগণ, শুভ মহালয়া সকলকে। মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। অনেকদিন বাদে ব্লগ আপলোড করছি, তো যাই হোক, মানে লং ব্লগ। তো আজকে আমি তোমাদের সাথে একটা খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল চিকেন, এটা দিয়ে একটা রেসিপি যেটা খুব অল্প টাইমের মধ্যে হয়ে যায়, ভীষণ টেস্টি। তো বানিয়ে দেখতে পারো। আমি আজকে সব স্টেপ বাই স্টেপ দেখাবো তোমাদের, যাতে বানাতে সুবিধা হয়। তো দেখো, যদি কেউ বানাও, বানিয়ে খেয়ে কেমন স্বাদ হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর যারা ইউটিউবে দেখছো, প্লিজ প্লিজ আমার ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও দেবো যাতে তোমাদের কাছে ফার্স্ট পৌঁছে যায় আমার ভিডিও। আর লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবে না, অবশ্যই করে দিও, একটু সাপোর্ট করো। অ্যান্ড সবাইকে আরও জানাই যে আজকে এই শুভ দিনে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, যেটা আমার প্রথম টার্গেট ছিল, তোমাদের পাশে পেয়েছি তাই জন্য। তো এইভাবেই সাপোর্ট করতে থেকো। অ্যান্ড যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার প্রোফাইলটাকে ফলো করে দিও অ্যান্ড সঙ্গে থাকো দেখতে।
তো আজকে বানাচ্ছি হচ্ছে ভেজিটেবল রয়েছে, ভেজিটেবল দিয়ে চিকেন দুধ পোলাও, ঠিক আছে। তো এটার আমি কোনো নাম দিইনি, কী নাম দেওয়া যায় তোমরা অবশ্যই জানিও। তো এটা আমিও এক জায়গা দিয়ে দেখেছি, দেখে আমি ওটা নিজের মতো করে করছি। তো দেখতে থাকো এখানে কি কি রয়েছে। দেখো, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেমন চিকেনে দেয়, লম্বা লম্বা করে কেটে রাখা রয়েছে হচ্ছে গাজর, ওখানে ক্যাপসিকাম কেটে রাখা রয়েছে, পেঁয়াজ এইভাবে কেটে রাখা যেরকমভাবে চিলি চিকেনে দেওয়া হয়। এখানে রয়েছে গোলমরিচ, এখানে রয়েছে বাটার লাগবে, আর এখানে দুধ লাগবে, তাই জন্য গুঁড়ো দুধের প্যাকেট 10 টাকা দামের দুটো প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে বোনলেস চিকেন রয়েছে, তোমরা উইথ বোন চিকেনও নিতে পারো। এদিকে রয়েছে কাঁচা লঙ্কা, সেটা তোমরা ঝাল নিজের মতো করে দেবে অবশ্যই। এদিকে রয়েছে হচ্ছে আদা রসুন কুচি, দুটো তেজপাতা রয়েছে, আর এদিকে গরম মশলা রয়েছে। আর এদিকে গোবিন্দভোগটা চালটা আমি ধুয়ে রেখেছি এখানে। তো চলো নেক্সট দেখতে থাকো কীভাবে বানাই। তো দেখো, যেহেতু আমি পুরোটা মানে এতগুলো চাল রয়েছে যেটা আমি কড়াইতেই বানাবো, কারণ কি এতগুলো চাল আমি কোনো কিছু ছোট কড়াইতে করতে পারবো না, একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, আর হাঁড়িতে করতে অসুবিধা, তাই জন্য কড়াইয়ের মধ্যেই পুরো জিনিসটা করবো। তো কড়াইটা গরম হয়ে যাক, গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সাদা তেল পরিমাণ মতো। তো আমার যেহেতু অনেকগুলো সবজি রয়েছে, তো সেই বুঝেই আমি সাদা তেল দেব।
কড়াইটা খাব্বা কড়াই বোঝা যায় না কতটা তেল দেওয়া হচ্ছে, তো তোমরা বুঝে দিও, আবার বেশি তেল খাওয়াও ভালো না। তো দেখো আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 চামচ আমুল বাটার। গ্যাসটা অবশ্যই আস্তে করে নেবেন, নাহলে কিন্তু বাটারটা পুরো পুড়ে যাবে আর ভাল লাগবে না। এরপরে বাটারটা মেল্ট হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবে গরম মশলা। মশলা ছাড়ার সময় কখনোই কড়াই মানে আঁচ জোরে করে রাখবে না, আঁচ সবসময় আস্তে রাখবে, নাহলে পুরো মশলা পুড়ে যাবে। এরপরে দিয়ে দেবো এর মধ্যে দুটো তেজপাতা। এরপরে দিয়ে দেবো হচ্ছে আদা রসুন কুচি। দিয়ে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, দেখবেন। আদা রসুন কুচি দেওয়ার পরে এরপরে করেছো, এরপরে দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে কেটে রাখা পেঁয়াজগুলো। তারপর দিয়ে দেবো গাজর। একটু নাড়িয়ে চাড়িয়ে, এটা কিন্তু হালকা আঁচেই ভাজবে তোমরা। দেবো কেটে রাখা আলুগুলো দিয়ে এগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। নিয়ে এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দেবে। পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো দিও। দেবো হচ্ছে স্বাদ মতো নুন, লবণ বলে ভয়েস ওভার দিয়ে দেবো। আমি ক্যাপসিকামটা এখন দেবো না, কারণ ক্যাপসিকামটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, তাই জন্য সেটা আমি এখন দেবো না। তো এটা এখন আমি ঢাকা দিয়ে হালকা আছে এটা ভাজা হবে ভালো করে।
ভাজা হোক, তারপরে এটা দেবো।
তো সবজিগুলো এতক্ষণ ভাজা হচ্ছিল, তো হালকা ভাজা হয়েছে, এবার একবার খুলে দেখে নেব। তো দেখতে পাচ্ছ হালকা হালকা ভাজা হয়েছে, এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো এবার আমি।
তো হালকা ভাজা ভাজা হয়েছে, এরপরে দেব ক্যাপসিকামটা দিয়ে দেবো এর মধ্যে।
তো যাই হোক, দেখো ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম ভালোভাবে। তো এখানে দেখে নিচ্ছিলাম আলুটা কতটা কি সেদ্ধ হয়েছে।
হুম।
তো
আচ্ছা, এবার চিকেনটা দিয়ে দেবো, ওটা হালকা আলুটা ভাজা ভাজা হয়েছে।
এরপর আমি দিয়ে নিচ্ছি হচ্ছে গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা, ওটা একটু মাঝখান দিয়ে ফেলে ওটা দিয়ে নিচ্ছি। এটা নিজের নিজের ঝাল যেরকম খাবে সেরকম দেবে।
দাও আরো লঙ্কা দাও।
পরে দেবো তো,
দাও, দাও না এখনই, আর পরে কখন দেবে?
জোরে করা যাবে না, জোরে করলে শক্ত হয়ে যাবে চিকেনগুলো।
ও।
তো এটা তোমরাও কিন্তু মাথায় রাখবে, চিকেনটা কিন্তু জোরে আঁচ করে কখনোই ভাজবে না, নাহলে কিন্তু চিকেন শক্ত হয়ে যাবে। একদম আস্তে আঁচ করে তারপর ভাজবে। তো নাড়িয়ে চাড়িয়ে আবার উপর থেকে যেহেতু চিকেনটা দিলাম, আবার একটু নুন দিয়ে নেবো। তো নুনটা নিজেদের মতো বুঝে স্বাদ মতো অবশ্যই দেবে।
না, এটা তো আমি ভয়েস ওভারে বলবো।
তো সত্যি কথা বলতে আমি তো ফুড ব্লগিং করি না বা রান্নার রেসিপি কোনো কুকিং ব্লগ করি না, তো এটা জাস্ট আমি এমনি বানাচ্ছি নিজে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে। ওরকম পারফেক্টলি ধরতে পারছি না, আমি নিজে ধরে তো করতে পারবোই না আমি, তো ওই জন্য আমার হাজব্যান্ড ধরে দিচ্ছে, তো ও ধরে দিচ্ছে বলে আমার একটু হেল্প হয়ে যাচ্ছে। দেখো তো এই যে দেখে নাও যে আঁচটা কিন্তু একদম আস্তে করা, আমি তো একদমই জোরে করে রান্না করি না, একদম আস্তে করা। তো নাও আবার নুন টুন দিয়ে এবার ঢাকা দিয়ে নিলাম। তো এটা আবার একটু
এরপর বসিয়ে নিয়েছি এদিকে গরম জল একটু এর মধ্যে দেব, কেন কি চিকেনটা যদি পুরো ফ্রাই ফ্রাই করতে থাকি চিকেনটা শক্ত হয়ে যাবে, তাই জন্য একটু জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো চলো দেখি এদিকে কত দূর হয়েছে। দেখো চিকেন থেকে তো এমনিই জল তো ছাড়েই, তো জল ছেড়েছে। এদিকে একটু জলটা হালকা গরম হলেই জলটা নিয়ে দিয়ে দেবো। তো দেখো ফুটন্ত গরম জলের দরকার নেই, তবে একটু দিলাম পরিমাণ মতো গরম জল।
পরিমাণ মতো গরম জল দিয়ে এবার চিকেনটা একটু সেদ্ধ হয়ে যাবে। ভালো করে চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে।
তো ঘরে আবার আমার বর আবার বক্সে মুভি চালিয়ে দেখছে, তো প্লিজ ব্যাকগ্রাউন্ডের নয়েজগুলো একটু অ্যাভয়েড করে একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ।
দেখো চিকেনগুলোকে ডুবিয়ে ডুবিয়ে নিলাম, দিয়ে আবার প্রথমের মতো ঢাকা দিয়ে নেব। ঢাকা নিয়ে নিলাম, আবার থাক কিছুক্ষণ।
তো আবার দেখে নিচ্ছি, দেখো কিছুক্ষণ বাদে এসে যে কতটা সেদ্ধ হয়েছে, তো দেখতেই পাচ্ছ।
তো এদিকে দেখো চিকেনটা পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে।
এবার নাড়িয়ে একটু দেখে নেব।
এরপরে এখানে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা এটা এখানে দিয়ে দেবো।
তো গোবিন্দভোগ চালটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে সমস্ত সবজি আর চিকেনগুলোর সাথে।
এদিকে গুঁড়ো দুধ দিতে হবে, তো গুঁড়ো দুধটা এর মধ্যে নিয়ে একটু হালকা গুলে তারপর দিয়ে দেবো। দু প্যাকেটই ঠিক আছে। হচ্ছে যে দুধটা দিয়ে দিলাম, আর একবার এটাকে ভালো করে নাড়িয়ে দিয়ে পরিমাণ মতো নুন দেব। যেহেতু চালটা দিলাম তো চালের মাপের তো নুন লাগবে, নুন দিলাম। দিয়ে এবার গরম জল দেব। এটা তোমরা যতটা চাল নেবে তার উপর ডিপেন্ড করছে, মাপ বুঝে, যাতে চালটা ডুবে থাকে, কারণ পুরো চালের মধ্যে জলটা টেনে নেবে। এখন জলটা সেইটুকুই লাগবে যেটুকু চালটা সেদ্ধ হতে লাগবে। আবার প্রয়োজন হলে আবার দেবো, এখন আপাতত এরকমই থাক। আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিই, কারণ এর মধ্যে তো শুধু গোটা লঙ্কাই গেছে, মানে চেরা লঙ্কা। দিয়ে এর মধ্যে এই যে ভেঙে গোটা লঙ্কা দিয়ে দিলাম।
ঝালটা হচ্ছে তোমরা তোমাদের মতো দেবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। এইভাবে এবার এটা আমরা ঢাকা দিয়ে দেবো, আবার অল্প আছে, এটা হতে থাক।
তো দেখো 5-7 মিনিট মতো রাখার পরে তারপরে আবার ঢাকা খুলে দেখে নিলাম জলটা অনেক টেনে নিয়েছে, চালটাও প্রায় পুরো একদম দেখতে পাচ্ছ অলমোস্ট সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমরা 1 চামচ বাটার দিয়ে বাটারটা হালকা মেল্ট যখন হয়ে যাবে তারপরে পুরো রাইসটার সাথে আমরা মিক্স করে নেব। ও টান টানা টানা নানা রেডি আমাদের চিকেন দুধ পোলাও। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। কি লোভ লাগছে দেখে, দেখো ওফ আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে নিই, গরম গরম ধোয়া বেরোচ্ছে, আলুটা দেখে তো লোভ লাগছে, আর চিকেনটা উকি মারছে দেখো, ও হু আহা হা কতক্ষণে খাবো এটা। তো তোমাদের দেখিয়ে তারপরে আমি কপাত কপাত করে খেয়ে নেবো। তো কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে হবে।
তো বন্ধুগণ, আজকের মতো রান্না কমপ্লিট। তো দেখালাম পুরোটাই তোমাদের সাথে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। আর এখনো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট অবশ্যই করে দিও। ভালো লাগুক খারাপ লাগুক লাইক কমেন্ট অবশ্যই করে দিও প্লিজ। নিজের মতামত জানিও, তাহলে বুঝতে পারবো আমার কি ভুল ত্রুটি রয়েছে, সেগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করবো। ভিডিওতেও যদি কোনো কারেকশন থাকে প্লিজ তোমরা সাজেশন দিও। অ্যান্ড যারা ফেসবুক থেকে দেখছো তাদেরও বলছি প্লিজ আমার প্রোফাইলটা ফলো করে দিও। তো চলো, thank you.